সম্মানিত দর্শক মৎস্য ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য পক্ষ থেকে আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন আমাদের দেশের কম দামি মাছের তালিকায় থাকা মাছগুলোর মধ্যে তেলাপিয়া মাছ একটি অন্যতম মাছ এই মাছটির দাম সকলের আয়ত্তর মধ্যে থাকার কারণে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এছাড়াও এই তেলাপিয়া মাছটি খেতে সুস্বাদু হওয়ার কারণে আমাদের দেশের মানুষের কাছে এই মাছটির ব্যাপক চাহিদা রয়েছে একটা সময় শুধুমাত্র আমাদের দেশে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করা হলেও বর্তমানে তেলাপিয়া মাছের অনেক কয়টা জাতি রয়েছে আমাদের বাংলাদেশে তেলাপিয়া মাছের যে কয়টি জাত রয়েছে তার মধ্যে লাভজনক তেলাপিয়াটি হল মনোসেক্স টাইগার তেলাপিয়া আমাদের দেশে মালসিয়ান টাইগার জাতের তেলাপিয়াটি চাষ করে ভালো একটা লাভবান হওয়া যায় আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম ভালো জাতের মালসেন টাইগার তেলাপিয়ার পোনা এই মালোশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি বর্তমানে অনেকের কাছেই নতুন আপনারা সকলেই জানেন আমাদের হেঁচারি থেকে উৎপাদিত মালসেন টাইগার জাতের তেলাপিয়াটি অনেক মৎস্য চাষিরা চাষ করে অল্প সময়ে বাজারজাত করেছে এই মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি ছয় মাসের মধ্যে প্রায় কেজির এক ওজন হয়ে থাকে আপনারা এই ভিডিওতে যে সকল মাছের পোনাগুলো দেখছেন এইগুলো হলো মনসেক জাতের টাইগার তেলাপিয়া এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করে অনেক মৎস্য চাষিরা ভালো একটা লাভবান হচ্ছেন এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে অন্য মাছের মতো স্বাভাবিকভাবে যত্ন এবং খাবার দিয়ে চাষ করা যাবে এই তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের ভাসমান পিঠ খাইয়ে চাষ করতে পারবেন তো মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ও ও পোনা পোনা করতে হবে। আপনাদের জন্য আমরা আসলাম ভাইরাস মুক্ত আপনারা চাইলে দেশের যেকোনো প্রান্ত থেকেই সব ধরনের পোনা আমাদের কাছ থেকে কুইয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে দেশের যেকোনো প্রান্তেই কুইয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দ্বারা সকল ধরনের পোনা পাঠিয়ে থাকি তো আর দেরি না করে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন তো আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং উন্নত মানের পোনা ক্রয় করুন তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না